ইয়া কস তুই?
এ হচ্ছে গ্রামের নির্যাতিত একজন বাবা। সারাদিন পরিশ্রমের পরেও তার মেয়েকে সুখে রাখতে চান, কিন্তু সেই সামর্থ্য তো আর পূরণ হয় না, কারণ আমাদের সমাজে কোরবানির পশু জবাই হচ্ছে না, হচ্ছে এই রকম নির্যাতিত বাবাদের জবাই। তেমনই একটা গল্প আপনাদের সামনে উপস্থাপন করব আজ, তো চলুন শুরু করি।
রফিক ভাই, ও রফিক ভাই।
কিরে বলাস কিনলে?
রফিক ভাই, আনার মাল দুই গাড়ি আনা শেষ হইছে, আর টিয়া দেন আই চলি যাই।
এ মালকে ঠিক মতন থুইছস?
জি ভাই, আন্নে যে জায়গাত কইছেন আই ওই জায়গাতে মালগিন রাখি দিছি।
ভাই, দুই গাড়ি তো বারোশো টাকা হয়েছে।
কি বারোশো টাকা? আমি তো প্রতিদিনে মাল আনি, এক দুশো টাকা নিলে সমস্যা কি?
ভাই, সামনে তো কোরবান, দুইশো টিয়া বাড়াই দিলে আল্লাহর কাছে দোয়া করিও।
যা যা ফকিরনি ঠালি টিয়া টিয়া করে যা।
যাক, মোটামুটি দুই হাজার টিয়া হইছে। ইগুন লই হার মাইয়ারে চাইতাম যাই, অনেক দিন মাইয়ারে দেই না।
কারণ আলাগুনের বেদর বেড়ামশি হিগুনে হাসকান মিনিট কারণ দিলে দুই ঘন্টা হিগুনের খবর থাকে না। উমা, কোরবান তো চলিয়েছে, কি কি খাসি খাইতেন না নি? আর হোলাই গেছে বেদর বেড়ামশি, হোলাই গেরে বিয়া করাই কিচ্ছু আইলাম না। মানুষে সিজনে সিজনে হল হারা খায়, ওরা কোরবানের টাইমে খাসি অজ্ঞা দুগা খায়। ও মা, আর কলে ইগিন নাই, আর কলে হিসা দি কুড়াই ইগিন সব লই গেছে। কই হোলা কই, ব কই, টেঙ্গুরি গা কই, টেঙ্গুরি রে।
আম্মা বলাইছে না রে। আচ্ছা আইতাস। কি হইছে কোন?
ইয়া কইম, তোর বাইর হোর বাইতন তা খাসি ঠাসি আইয়ে না।
কি কইও মান্নের দুঃখের কথা, আর বান্ধবীরা জিগায় তোর ভাই হোর বাইতে কি দিছে? আমি তো মিছা কথা কইতাম হারি না, ইল্লে শরমে নিচের দিকে নিয়ে চলি আই.
আরে মানুষের ঘরের দুয়ারে যাইলে দেই দুই অজ্ঞা খাসি খালাই রইছে, জিরবা একাত বাড়ে যায়। কিরিউম কিছু তো কইতে পারি না, কইতামও হারি না, সইতামও হারি না, মানুষে সিসি করে।
আম্মা ভাবি যে তোর দুই অজ্ঞা চেঁচা দেন, তাইলে খাসি অটো বার হয়ে যাইব।
আসলে তো তুই হাসা কথা কইছ। রুবিলার বউ, ও রুবিলার বউ, তাড়াতাড়ি মিয়া আইছেন।
কি গো আম্মা, সকাল ধরে এনে সিলা সিলি শুরু করছেন তে?
উমা তুই আন মুখি মুখে কথা কস, টেঙ্গুরি হিসা কাল লইয়ান।
আম্মা দেন দেন, জোরে দেন জোরে দেন, আরো কষাই।
কি গো আম্মা, আর কি দোষ, আরে হিসেন কিল্লাই?
তোর দশটি বর্ষা সঙ্গ তেরসা যার ঘর তোমার।
এরে তোরা আমা বলাইছে দেন হুনস না, কানে কি তালানি মারি রাখছ?
কই আই শুনি না, আই কামে আসিলাম।
ওমা কাম ইকিন করি লাজেন কি শাড়ি দেয়, যা যা তোরা আমা বলায়।
কি গাম্মা কিলে বলাইছেন?
বলাইছি কি লে জানোস না নি? তোর আব্বার কি এত হাসা লাগছে নি? হ্যাঁ, সমাজের মধ্যে কি আমরা মুখ দেখাইতাম না নি? খাসি টাসি আটা না কিলে?
আম্মা আর আব্বা একজন ভ্যান চালক, নিজে খাইতে পারে না, আন্না করে খাসি দিব কেন?
বিয়ার আগে মনে আসলে না কোন জায়গা আত্মীয় করছে? তোরা হইনি যাইনি, হইনির লাগা আত্মীয় করতে যাবি, আঙ্গুল লাগা আত্মীয় করতে এসে কিনলি। কি কস তুই?
কি রে মা, তোরে ধাক্কা দিছি কিল্লে?
কই আরে ধাক্কা দিছে, আই তো উন্ডা খাই অড়ি গেছি।
আই তো দেখছি তোরে ধাক্কা দিছে। কি গো, আর মাইয়ারে ধাক্কা দিছেন কিল্লে?
ধাক্কা দিছে ভালো করছি, আন্না গল্লা এই সমাজে মুখ দেখাইতে পারি না।
কিল্লে সমাজে মুখ দেখাইতে নারেন না? মা, তুই কি অপরাধ করছত নি? তাইলে কি হইছে?
অপরাধ তো আন্নারাই করছেন। মাইয়াকে বিয়া দিয়ে কি শেষ নি? সিজনে সিজনে দেন দাল লাগে, হিগিন জানেন না?
কোরবান এসে খাসি দেয় না, আবার আমি মুখে মুখে কথা কয়।
তোর মাইয়া তুই বাইর দিকে লই চলে যাও, তোর মাইয়া আই রাখতে পারতেন না।
হ, আই আর মাইয়ার লই যাই, আমার মাইয়ার আই খাবাইতে মারিয়ম, ওই রকম রিজিক আল্লাহ আরে দিছে। তবে এইটা আন্নে মনে রাখেন, আন্নেরও মাইয়জ্ঞা আছে। এরকম জুলুম করতেছেন না, আল্লাহ একজন উপরে আছে, আল্লাহ বিচার করব। আই আর মাইয়ারে লই যাই, আয়।
না আব্বা, এত গো ছাড়ি যাইতেন না, আন্না চলি যান।
না রে মা, হেতারা তোরে রাখতো না, তোর বাপের সম্পত্তি চা। আয় চলিয়া।
মাইয়া লই যাবে মানে আর বান্দিগিরি করবো কে? হ্যাঁ,
যদি মাইয়া সুখ চান তাইলে খাসি গেল এনেন।
এই টেঙ্গুরি মাইয়ারে ঘরে ঢুকে। উম হাতে নাইছে মাইয়া নিত, আর বান্দিগিরি করবো কে? মাইয়া যদি বালা চান তাইলে কোরবানে খাসি লই আইয়েন।
এখানে আমি দুইটা বিষয় উল্লেখ করতে চাই। এই ভিডিওটা দেখে আপনি কি শিখলেন মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। প্রথম কথা হচ্ছে, সমাজের যেসব নোংরা এখনো আইনগুলা রয়েছে এগুলা পরিবর্তন করুন, কারণ এসব হারাম আইন কানুনের কারণে নির্যাতিত হচ্ছে অনেক বাবা। তাই আপনারা এটা বেশি বেশি শেয়ার করবেন আর এগুলা থেকে বিরত থাকবেন। আর আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমাদের ভিডিও কি রকম লাগে আপনাদের থেকে তাও বলে যাবেন। ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, Mama bagniর পাশে থাকবেন, এটা অবশ্যই আমরা জানি। এই পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।